I have an office and I was in Westin and Sonargaon meeting with Honorable Advisor and Secretary. So uh, I could not attend uh, the prescribed time. I'm extremely sorry. প্রথমেই আজকে উপস্থিত যারা আছেন, আমার সহকর্মী জাবের, ট্যুরিজম বোর্ডের চেয়ারম্যান এবং আমাদের অন্যতম বীর মুক্তিযোদ্ধা আনোয়ার ভাই, এবং উপস্থিত আছেন জাহাঙ্গীর কামাল, যারা যিনি দৈনিক রাঙামাটির সম্পাদক, উনি আমাকে অনেকদিন হতো হয়তো বলছেন যে আপনি ভাই একটু থাকবেন আমাদের মিটিংয়ে। উপস্থিত আছেন আমার বড় ভাই মামুন ইমতিয়াজ, প্রবাস মেলার সম্পাদক, এবং অন্যান্য উপস্থিত সুধীবৃন্দ। আমি একটা কথাই বলবো, পৃথিবীর প্রায় প্রায় আটত্রিশটা দেশে আমি ভ্রমণ করেছি গত একত্রিশ বছর চাকরি জীবনে। তার মধ্যে গত দশ বছরে ভ্রমণ করেছি প্রায় পঁয়ত্রিশটি দেশে। তো আমি মনে করি যে আমাদের পর্যটন শিল্পটা অনেক এগিয়ে যাওয়া উচিত। আমি দুই হাজার বিশ সালে বান্দরবানে গিয়েছিলাম। আমি যে পর্যটন শিল্পের যে অগ্রগতি দেখেছি, আমি অভিভূত হয়েছি। এবং শেষ শেষে দুই হাজার তেইশ সালে আমি সাজেক গিয়েছিলাম। তো আমার মনে হয় যে আমাদের পর্যটন শিল্প অনেক এগিয়ে যাওয়া উচিত। এবং কক্সবাজার, আপনারা জানেন, one of the longest beach of the world এবং স্যান্ডি বিচ, বালুকা বেলার যে beach, sandy beach of the world, one of the longest beach, ninety kilometer or ninety mile like that. তা আমি মনে করি যে আমাদের এই পর্যটন শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া উচিত এবং আরও এটাকে বর্ধিত করা উচিত এবং অনেক পর্যটক আকর্ষিত হবে আমাদের দেশে। এবং আপনারা জানেন যে মালদ্বীপ এবং মালয়েশিয়া এবং থাইল্যান্ড পাতায়া বিচ, পাতায়া বিচ কিন্তু আমার কাছে অত ভালো লাগে নাই। I have gone there, আমি গিয়েছিলাম ওখানে, কিন্তু আমার কাছে পাতায়া বিচ অত ভালো লাগে নাই। বাট আমাদের কক্সবাজারে যে স্যান্ডি বিচ, যে বালুকা বেলার যে সমুদ্র সৈকত, সেটি অনেক অনেক আকর্ষণীয়। তা আমি মনে করি যে এটিকে আমরা আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করে তুলতে চাই এবং ইনানি পর্যন্ত, টেকনাফ পর্যন্ত আমরা এটিকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে চাই। এবং সেন্ট মার্টিন আমাদের অন্যতম একটি পর্যটন কেন্দ্র এবং সেখানে অনেক শিপ এবং বোট যায়, আপনারা জানেন। তা আমি মনে করি যে এইটাকে আমরা আরও অনেক উন্নত করতে পারি। তো আজকে আমি শুধু এইটুকুই আহ্বান রাখবো যে আপনারা যারা উপস্থিত আছেন আমাদের পর্যটন শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য, এবং আমার নিজের বাড়ি কিন্তু বগুড়ায়, এবং আমি মহাস্থানগড়ের মহাস্থানগড়ের একজন মানুষ, এবং আমার জেলাটি পুন্ড্র সিভিলাইজেশন, বারোশো বারোশো বছর আগের একটি সভ্যতা, সবচেয়ে oldest civilization of this Bengal. তাই মনে করি যে আমাদের উত্তরবঙ্গেও অনেক পর্যটন শিল্প রয়েছে, আমরা এটিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের পর্যটকদের আকর্ষণ করতে পারি। বিশেষ করে আমরা কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানকে আমরা অনেক সৌন্দর্যমণ্ডিত করতে পেরে করে আমরা পর্যটকদের আকর্ষিত করতে পারি। এই আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে বিশেষ অতিথি করায় আজকের এই অনুষ্ঠানে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।